অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন টিম ইন্ডিয়া, Congratulations. বন্ধুরা, দীর্ঘ পঁচিশ বছরের প্রতিশোধ নিয়ে বারো বছর পরে Bharat champion of the champion, অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ভারত জিতল। এবং আমরা দীর্ঘ পঁচিশ বছরের প্রতিশোধ নিয়ে, অর্থাৎ নিউজিল্যান্ডের সঙ্গে আমরা দীর্ঘ পঁচিশ বছর আগে অর্থাৎ দুই হাজার সালে ফাইনালে হেরেছিলাম, আর আজকে দুই হাজার পঁচিশে তাদেরকে হারিয়ে এবং লাস্ট দুই হাজার তেরোতে যে আমরা চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিলাম তার বারো বছর পরে আমরা চ্যাম্পিয়ন হলাম, অর্থাৎ ভারত তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো। Congratulation team India. দুর্দান্ত টুর্নামেন্ট খেলেছে ভারত, আনবিটেন থেকে একটিও ম্যাচ না হেরে ভারত চ্যাম্পিয়ন হলো। এই টুর্নামেন্টটাই এরকম যে একটি ম্যাচ হারা মানে একদম টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা ম্যাচ জেতা অনিবার্য ছিল এবং সেটাই করে দেখালো টিম ইন্ডিয়া। সাব্বাস টিম ইন্ডিয়া, Congratulations. তো বন্ধুরা, এবার ম্যাচে যাব। তো ম্যাচের সমস্ত কিছু বলার আগে একটু বলি যে এই মুহূর্তে পাকিস্তানের কি অবস্থা। বন্ধুরা, যে দেশ অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব ছিল, কিন্তু সেই ম্যাচে সেই দেশে না ফাইনাল হলো, না তারা নিজেদের দেশে খেলতে পারলো, আমাদের জন্য আমাদের ভেন্যুতে এসে খেলতে হলো। তো যাই হোক, সেগুলো বিষয় নিয়ে আর বলতে চাই না, পাকিস্তান এমনিতেই বুঝে গিয়েছে তাদের কী অবস্থা। তো যাই হোক, আজকের ম্যাচে ফিরি। তো আজকের ম্যাচে আমরা দেখলাম যে ও নিউজিল্যান্ড টসে জিতলো এবং ভারত ভারত রোহিতের নেতৃত্বে টানা প্রায় বারোটি না চোদ্দোটি টস হারলো। যাই হোক, ভারতের একটা ভালোই যে টসে হারলেই ভারত ম্যাচ জিতছে এবং আমরা দেখতে পেলাম আজকের ম্যাচে টস হেরেছিল এবং সেখানে অবভিয়াসলি নিউজিল্যান্ড টসে জিতে ব্যাট ফার্স্ট নেয় আর চেস করতে দেয়। চেসে তো ভারত মাস্টার, চেস করা, রান চেস করা। তো তো যাই হোক, একই ম্যাট মাঠে কিন্তু ভারত টানা ম্যাচগুলি খেলো, ফাইনাল, সেমিফাইনাল, গ্রুপ পর্যায়ে তিনটা ম্যাচ। তো যাই হোক, পাঁচটি ম্যাচ খেলে পাঁচটি ম্যাচে আনবিটেন থেকে শেষ পর্যন্ত জিতে নিল শিরোপা, সেরা সেরা শিরোপা। তো আজকের ম্যাচে ব্যাট করতে নেমে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু খুব দুর্দান্ত একটা স্টার্ট করেছিল, দুর্দান্ত স্টার্ট করেছিল এবং বরুণ চক্রবর্তী এসে কিন্তু প্রথম উইকেটটা চটকায় এবং তারপরে কিন্তু কুলদীপের একদম কামাল জাদু, পরপর দুটি উইকেট। এবং সেইখান থেকে যে নিউজিল্যান্ড ব্যাকফুটে চলে গেল, তারা কিন্তু তারা আর ফ্রন্টে আসতে পারলো না। এবং শেষের দিকে দেখলাম আমরা যে মিচেল তার নেতৃত্বে কিন্তু তারা একটা কামব্যাক করলো এবং শেষের দিকে গিয়ে দেখলাম যে ভালো একটা রান করলো এবং ভারতকে দুশো একান্ন রানের একটা টার্গেট দিল। শেষে যদি অত রান হতো না, যদি সেখানে অক্ষর প্যাটেলকে বল করাতো, আমার মনে হয়, কেননা সেখানে সামিকে বল করিয়ে কিন্তু আমরা দেখতে পেলাম সামি আজকে বেশ রান খেয়েছে এবং একটি উইকেট নিয়েছে। কিন্তু বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদবের বাহবা দিতে হবে এবং সঙ্গে রবীন্দ্র জাদেজাকে দুর্দান্ত বল করেছে এই তিনজন এবং যার দৌলতে কিন্তু তাদেরকে আড়াইশো রানের মধ্যে আটকে রাখা গিয়েছে।
কিন্তু ভারত যখন ব্যাট করতে নেমলো, দুর্দান্ত প্রথমের যে একশো রানের যে জুটি, মানে শুভমন গিল এবং রোহিত শর্মার দুর্দান্ত খেলেছিল। তারপরে শুভমন গিলের যে আউটটা, ফিলিপসে ক্যাচটা ধরেছে, উফ অসাধারণ, মানে ক্যাচ টুর্নামেন্টের সেরা ক্যাচ আমি বলতে পারি, এটা হরফ করে বলতে পারি, কেননা যেভাবে ক্যাচটা ধরেছে অসাধারণ একটা ক্যাচ। তো সেই ক্যাচে কিন্তু শুভমন গিল বাড়িতে মানে প্যাভিলিয়নে, তারপরে রোহিত শর্মা viratkohli এলো এবং মাত্র দু বল খেললো এলবিডাব্লিউ। তো সেখানে কিন্তু ভারত চাপে পড়ে যায় এবং তারপরে কিন্তু রোহিত শর্মা টুকটুক করে এগিয়ে নিয়ে যাচ্ছিল শ্রেয়াস আয়ারের সঙ্গে, তারপরে কিন্তু রোহিত শর্মা ঠিক তারপরে আবার পরে আউট হয়ে গেল। এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে শ্রেয়াস আয়ার এবং অক্ষয় প্যাটেল যে পাঁচ নম্বরে ব্যাটিং করার যে সিদ্ধান্ত নিয়েছিল গৌতম গম্ভীর, সেটা কিন্তু একদম ফলপ্রসূত হয়েছে। আমরা কি দেখতে পেলাম যে যে পাঁচ নম্বরে যে অক্ষয় প্যাটেলকে নামালো এবং অক্ষয় এবং শ্রেয়াস আয়ারের যে জুটি, সেই জুটিটাই কিন্তু দুর্দান্ত খেলে ভারতকে আগিয়ে নিয়ে গেল। একা একষট্টি, হ্যাঁ একষট্টি রানের পার্টনারশিপ, সেই একষট্টি রানের পার্টনারশিপে কিন্তু ভারতকে একটা স্টেবল জায়গায় নিয়ে যায় এবং যে মিডিল অর্ডারের যে ভয়টা ছিল সেটা কিন্তু কাটিয়ে ফেলে এবং তারপরে একটা ভুল শট খেলে কিন্তু অক্ষয় আউট হয়ে যায়। তারপরে কিন্তু ধীরে ধীরে কে এল রাহুল এবং পান্ডিয়ার সঙ্গে জুটি হয় এবং পান্ডিয়াও শেষে দেখতে পেলাম একটা অন্যরকম মুখের শট খেলে এবং শ্রেয়াস আয়ার অন্যরকম একটা শট খেলতে গিয়ে আটচল্লিশ রানে ফিফটিটা হাতছাড়া করে প্যাভিলিয়নে ফিরতে হয় এবং শেষে গিয়ে কিন্তু অনায়াসে হাসতে খেলতে এক ওভার বাকি থাকতে কিন্তু জিতে গেল ভারত। তো ভারত আবার চ্যাম্পিয়ন হলো, ভারত তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন ট্রফি ভারত তৃতীয়বারের মতো জিত দু হাজার সালে, দুই হাজার সালে সরি দু হাজার দুতে জিতেছিল যৌথভাবে শ্রীলঙ্কার সঙ্গে, তারপরে দুই হাজার তেরোতে এবং সতেরোতে আমরা আনফর্চুনেটলি হেরে গিয়েছিলাম পাকিস্তানের সঙ্গে এবং এই যে দুই হাজার পঁচিশ সেখানে কিন্তু আমরা আনবিটেন থেকে প্রত্যেকটা ম্যাচে জিতে আবার আমরা বিশ্বের সেরা সেরা চ্যাম্পিয়ন অফ the champion. তো যাই হোক, এই হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির যে পর্বটা সেটা গেল। তো এই চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু আমরা যে খেলা, সেই খেলাতে কিন্তু আমরা মোটামুটি দেখতে পেলাম যে ভারতের টিম ম্যানেজমেন্টটা কিন্তু দুর্দান্ত করেছিল, কেননা সেখানে বরুণ চক্রবর্তীকে নিয়ে যাওয়া, মাত্র তিনটা ম্যাচ তিনটা ম্যাচ খেলিয়ে কিন্তু দুর্দান্ত একটা আমরা সিদ্ধান্ত দেখতে পেলাম। তো এইভাবে কিন্তু আবার অক্ষয় প্যাটেলকে পাঁচ নাম্বার ব্যাটিং করানো, এটাও একটা মানে দুঃসাহসিক একটা ডিসিশন আমি বলতে পারি। এবং কুলদীপের একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে বলতে বলছিল যে তারা যে ফাইনালের জন্য দীর্ঘ তিন দিন ধরে নাকি তাদের প্ল্যানিং হচ্ছিল রোহিত শর্মা যে কখন কোন প্লেয়ার আসবে এবং তার পরিপ্রেক্ষিতে পিচের কন্ডিশন, খেলার কন্ডিশন থেকে কাকে বল করাবে, তো সেই মাইন্ড সেট আপটা এবং সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পেলাম যে খুব সুন্দরভাবে যে ক্যাপ্টেন রোহিত শর্মা পরিচালনা করেছে এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম হাতে নাতে champion of the champion two thousand twenty five বিশ্ব চ্যাম্পিয়ন ভারত।